আমার কথা রাইখা দিলাম, আসল কথাই ফিরি। চন্দ্রাবতীর দুঃখের পালা অহন শুরু করি। kishoreganj এর পাতুয়ারি গ্রামের আসল ঘটনা, ঐতিহাসিক সত্য পালা আছে সবারই জানা। দ্বিজবংশী ঠাকুর গাইয় মনসার ভাষান, ইতিহাসের পাতায় বংশীর আছেন অবদান। আরে বংশীদাসের প্রাণের কন্যা কবি চন্দ্রাবতী, kishoreganj এর মাটির গন্ধে পাই তার গীতি।
সেই ষোলোশো শতকের পনেরোশো শতকের তারও আগে মনে হয় এই স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছিল।
জানি তো আর আর জমিদার হিসেবে আছি।
আচ্ছা।
মটর তুলছে না, পূজা টুজা করছে, সম্পূর্ণ কাজ টাজ করছে, মানুষও চলাফেরা, মুসলমান টুসলমান চলাফেরা করছে।
আসলে এটা হচ্ছে চন্দ্রাবতীর বাড়ি। আমাদের বাড়ি ওই পাশেই তারাইলের এদিকে।
রোগা পটকা এবং জীর্ণশীর্ণ এক দেহ নিয়ে পোড়া রুগীর মতো টিকে আছে এই বাড়িটি। পুরো বাড়িটি ঘিরে ফেলেছে নানান আগাছা। আগুনে পোড়া রোগীর মতো গা থেকে খসে পড়ছে পলেস্তার। বৃহৎ আকারের হাতি যেমন পৃথিবী থেকে কমে যাচ্ছে, তেমনি তেলাপোকা কিন্তু আগের মতোই টিকে আছে। এই বাড়িটির অবস্থাও হয়েছে দৈত্যাকার হাতির মতো। আমাদের অযত্ন, অবহেলা আর উদাসীনতার কারণে বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে এমন বহু প্রাচীন স্থাপনা। ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের অতীত ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি। যাদের এসব রক্ষণাবেক্ষণ করার কথা, তারাও দায় সারছেন নামমাত্র একটি সাইনবোর্ড টাঙিয়ে দিয়ে। যে বাড়ির আলোয় আলোকিত হতো পুরো গ্রাম, সেই দোতলা পুরনো প্রাচীন বাড়িটি আজ অন্ধকারের নিচে চাপা পড়ে গেছে। বাড়ি ঘুরে দেখলে মনে হবে ভূতের অভয়ারণ্য। কয়েকশো বছরের পুরনো এই বাড়িটি নিয়ে তৈরি হচ্ছে নানান বিতর্ক। কেউ বলছেন এটি কবি চন্দ্রাবতীর বাড়ি, আবার অনেকেই বলছেন এটি জমিদার নীলকণ্ঠ রায়ের বাড়ি।
চন্দ্রাবতী তো আছিল মানে এনে এই জায়গাটা এখন চন্দ্রাবতীর স্মৃতি বিচলিত আর কি, যেটা আমরা জানি বর্তমানে। আর চন্দ্রাবতী তো মধ্যযুগের প্রথম মহিলা কবি, এটা সবাই জানে। ভারতবর্ষের মধ্যে তিনি নাম করা একজন কবি, এটা সবাই জানে। তো এখন হচ্ছে হলো যে বাড়িটা, এই বাড়িটা মূলত নীলকণ্ঠ রায় জমিদার বাড়ি। এই নীলগঞ্জ পুরা বাজার নীলকণ্ঠ রায়, তারপর নীলগঞ্জ স্টেশন আছে। কিন্তু এখন মানছি যেটা মনে করে যে এইটাই বাড়ি নাকি চন্দ্রাবতীর বাড়ি, এইটাই আর কি ধারণা করে।
মানে এটা ধারণা করে মানুষ, কিন্তু চন্দ্রাবতীর বাড়ি আসলে কোথায় ছিল আসলে?
হ্যাঁ, চন্দ্রাবতীর বাড়ি আসলে এই এই গ্রামেই ছিল। এই গ্রামের নাম হচ্ছে পাতোয়াইয়ের গ্রাম ছিল।
হ্যাঁ, আচ্ছা
এখন বর্তমানে এটা কাচারিপাড়া বলে, মানে ভাগ হয়ে গেছে, এটা তখনকার যুগে ছিল।
আচ্ছা, আচ্ছা,
আর পাতোয়াইয়ের গ্রামটা অনেক বড় ছিল আর কি, এখন তো ভাগ হয়েছে, কাচারিপাড়া হয়েছে, চৌধুরীহাটি হয়েছে, এটা পুরাটাই পাতোয়াইরা ছিল। তখন এটা ছায়া পাতার বেড়া না, এই ভেন্না পাতার বেড়া একটা বাড়ি আছিল চন্দ্রাবতী। আর চন্দ্রাবতীর বাবার নাম আছে দ্বিজবংশী দাস।
হ্যাঁ, দ্বিজবংশীদের।
ওই দ্বিজবংশী দাস নাকি ওই যে আমার নীলকণ্ঠ জমিদারের কাছে আর কি রামায়ণ পালাটা লাগাইতো আর কি, এটাই শুনছি আমরা যেটা আর কি। এটা আর তারা তো অনেক দরিদ্র ছিল, তার তো বাড়ি এরকম বাড়ি তার এরকম কথাই না।
আচ্ছা,
দোতলা এই বাড়িটি বর্তমানে দুটি পরিবার বসবাস করে আসছেন, একটি হিন্দু পরিবার এবং অন্যটি মুসলিম পরিবার। হিন্দু পরিবারটির দাবি এটি জমিদার নীলকণ্ঠ রায়ের বাড়ি এবং তারা বংশ পরম্পরায় উত্তরাধিকার সূত্রে এই বাড়িতে বসবাস করে আসছেন। এখানে বসবাসরত হিন্দু পরিবারের এক সদস্য আমাদের জানিয়েছেন যে এই বাড়িটি মূলত জমিদার নীলকণ্ঠ রায়েরই জমিদার বাড়ি এবং চন্দ্রাবতী কিংবা তার বাবা দ্বিজবংশী দাস এই বাড়ির কেউ ছিলেন না। চন্দ্রাবতীর বাড়ি ছিল এখান থেকে বেশ দূরে, তাই তিনি সেখান থেকে এখানে এসে এই মন্দির দুটিতে শিব পূজা করতেন। যেহেতু পরবর্তীতে এই মন্দির দুটির নাম চন্দ্রাবতীর নামে নামকরণ করা হয়েছে, তাই এই বাড়িটিকেই অনেকেই চন্দ্রাবতীর বাড়ি বলে মনে করে থাকেন। তবে আপনাদের আরেকটি তথ্য দিয়ে রাখি, যে মুসলিম পরিবারটি এখানে বসবাস করে আসছেন তারা কিন্তু ক্রয় সূত্রে বাড়িটির একটি অংশ কিনে নিয়েছেন।
জমিদারি প্রথার জমিদাররা কেমন ছিলেন, কেমন শৌখিন ছিলেন, তাদের সে মূলত এই স্থাপনাগুলো দেখলে আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম আছেন তারা কিন্তু জানতে পারবেন যে আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলার যে ইতিহাস, বাংলার জমিদারি প্রথা, সে সম্পর্কে তারা অনেকটাই জানতে পারবেন।
আসলে এটা হচ্ছে চন্দ্রাবতীর বাড়ি। আমাদের বাড়ি ওই পাশেই তারাইলের এদিকে। তো আমরা আসছি, কয়েকজনে মিলে আসছি, মাদ্রাসায় আসছি। কালকে খোলা হয়েছে, আজকে তো ক্লাস নেই, সেই জন্য আসছি এখানে ঘুরতে। তো অনেকের কাছে শুনেছি যে এটা নাকি আমাদের সর্বপ্রথম মহিলা কবি বাংলাদেশের, যে চন্দ্রাবতী।
তো অনেক কিছু শুনছি এটার বিষয়ে যে ওইখানে একটা পুরাতন বিল্ডিংও আছে, তো উনি নাম করা একজন কবিও ছিলেন, সেজন্য আমরা দেখতে আসছি। অবশ্য আগে আসি নাই, এই এবারই প্রথম দেখতে আসছি। এবং এমনকি এটাও শুনছি যে উনি নাকি এই এখানে একটা পুকুর আছে, ওইখানে নাকি উম কোমরে তিনি এই যে কল- কলস বেঁধে তারপর পানিতে নামছে, পরে নাকি উনি ওইখানে মৃত্যুবরণ করেন। তো আসলে এইগুলা শোনার পরে আমাদের কাছে কেমন যেন একটা অ্যাডভেঞ্চারিং লাগলো, সেই জন্য আমরা একটু দেখতে আসলাম।
এক সময়ের জাঁকজমকপূর্ণ আজ জলসারানো এই বাড়িটি এখন কেবলই স্মৃতির বাহক হয়ে দাঁড়িয়ে আছে kishoreganj জেলার মাইজখাপন ইউনিয়নের কাচারিপাড়া এই গ্রামে। আমরা বাড়িটির দোতলায় বেশ কয়েকবার উঠতে চেয়েছি, কিন্তু বাড়ির বর্তমান মালিক ও অন্যান্য সদস্যদের অনুমতি কিংবা সহযোগিতা কোনোটাই আমরা পাইনি। তারা আমাদের দোতলায় ওঠার ব্যাপারে যা বলেছেন তা হলো, বহু বছর ধরে এই বাড়ির উপরে কেউ ওঠে না এবং উপরে অনেক বিষাক্ত সাপ বা অন্যান্য ক্ষতিকর প্রাণী থাকতে পারে, যা আমাদের জন্য খুবই বিপজ্জনক হবে। তবে তাদের এসব কথার কোনো সত্যতা বা ভিত্তি কোনোটাই আমরা পাইনি। বাড়িটির বাহির থেকে স্পষ্ট দেখা যাচ্ছে যে বাড়ির দোতলায় জানালাগুলো কাঠ ও টিন দিয়ে নতুন করে মেরামত করা হয়েছে। যদি দোতলায় কেউ নাই উঠবেন তাহলে এগুলো কিভাবে নতুন করে মেরামত করা হলো? তাছাড়া বাড়িটির অনেক সদস্যর আচরণই আমাদের কাছে কিছুটা অস্বাভাবিক মনে হয়েছে।
আমি একটু আপনাদের দেখাই যে বর্তমানে দেখতে পাচ্ছেন যে বাড়ির যে দেয়ালগুলো আছে সেই দেয়ালগুলোর বর্তমান কি অবস্থা। সেই ষোলোশো শতকের, পনেরোশো শতকের তারও আগে মনে হয় এই স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছিল। এগুলো দেখলে আসলে আমাদের জমিদারি প্রথাটা কেমন ছিল, জমিদারেরা কেমন শৌখিন ছিলেন, তাদের যে স্থাপনাগুলো আসলে আমাদের মনে করিয়ে দেয় সেই ইতিহাস সম্পর্কে, আমাদের বাংলার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে।
কবি চন্দ্রাবতীর মন্দির দেখতে আসা অনেক পর্যটক বা দর্শনার্থীরাই জানেন যে মন্দিরের পাশে এই বাড়িটি হলো কবি চন্দ্রাবতীর বাড়ি। তবে আমাদের কথা স্পষ্ট, এই বাড়িটি কি আসলেই জমিদার নীলকণ্ঠ রায়ের না কবি চন্দ্রাবতীর, তা পর্যটকদের কাছে তুলে ধরার দায়িত্ব কিন্তু যথাযথ কর্তৃপক্ষের। আমরাও চাই খুব দ্রুতই এই বিতর্কের অবসান হবে এবং ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারবে বাংলাদেশের সঠিক ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে।